قال ثلاث من كنا فيه وجد بهن حلاوة الإيمان। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি গুণ যার মধ্যে থাকবে সে ব্যক্তি ঈমানের স্বাদ পেয়ে যাবে। কটি গুণ বলেন? তিনটি গুণ। নাম্বার 1, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে, দুনিয়ার মধ্যে যা কিছু সম্পদ রয়েছে, যা কিছু রয়েছে, সব কিছুর চাইতে আল্লাহ এবং আল্লাহর রসুলের মহাব্বত যে ব্যক্তির অন্তরে বেশি ভরপুর থাকে, ওই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। দুই নম্বর হলো ওয়া ইউহিব্বুল মারওয়া লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দুই নম্বর হলো কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে আল্লাহর জন্য মহাব্বত করে, কার জন্য বলেন? কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে আল্লাহর জন্য মহাব্বত করেন, আল্লাহর জন্য ভালোবাসেন, দয়ার নবী ঘোষণা করে বলে দিলেন, ওই ব্যক্তিও ঈমানের স্বাদ পরিপূর্ণ পেয়ে যাবে। কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে যদি মহাব্বত করে ভালোবাসে, ওই ব্যক্তির সঙ্গে তার হাসর নাসর হবে। উদাহরণ স্বরূপ, এক্সাম্পল স্বরূপ, কোন কাফের যদি কোন কাফেরের সঙ্গে সম্পর্ক রাখে, কোন মুশরিক যদি কোন মুশরিকের সঙ্গে সম্পর্ক রাখে, মুশরিক মুশরিকের সঙ্গে সম্পর্ক রাখার কারণে, কাফের কাফেরের সঙ্গে সম্পর্ক রাখার কারণে কিয়ামতের ময়দানে মাশারের দিনে তারই সাথে তার হাসর নাসর হবে, ঠিক কিনা বলেন? কারণ দুনিয়াতে তার সাথে তার মহব্বত, দুনিয়াতে তার সাথে তার হাবভাব, দুনিয়াতে তার সাথে তার লেনদেন, এই জন্য আখিরাত হবে তার সাথে। একটা কথা সুস্পষ্ট, স্পষ্ট, পরিষ্কার, দুনিয়াতে আপনার প্রতি যার মহাব্বত অথবা আপনিও যার প্রতি মহাব্বত রাখবেন, যার সঙ্গে আবভাব রাখবেন, ভালোবাসা রাখবেন, দয়ার নবী বলেন তারই সাথে তার হাসর নাসর হবে। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে, এই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। দুনিয়াতে চলার পথে, ওঠার পথে, বসার পথে আমরা কাদের সঙ্গে বন্ধুত্ব রাখছি, আমরা কাদের সঙ্গে মহাব্বত করছি, কাদেরকে আমরা ভালোবাসি। আমাদের সম্পর্ক যদি ওলামায়ে কেরামদের সঙ্গে থাকে, ওলামায়ে কেরামদের সঙ্গে হাসর নাসর হবে। আমাদের সম্পর্ক যদি দুনিয়ার ভালো মানুষের সঙ্গে থাকে, আমাদের সম্পর্ক যদি নামাজি, মুত্তাকিন, মুহাদ্দিস এবং মুফাসসিরে কেরামদের সঙ্গে যদি থাকে, তাদের সাথে আমাদের হাসর নাসর হবে। আমাদের সম্পর্ক যদি সুদখোরের সঙ্গে থাকে, সুদখোরের সঙ্গে হাসর নাসর হবে। জেনাখোরের সঙ্গে থাকলে জেনাখোরের সঙ্গে হাসর নাসর হবে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। 40 বছর, 50 বছর, 60 বছর বয়সে আমরা এমন কাউকে যেন বন্ধুত্ব না বানাই, এমন কারোর সঙ্গে যেন সম্পর্ক না করি যে ব্যক্তি আল্লাহর আদালতে আসামি এবং তাকে ভালোবাসার দরুন, তাকে মহাব্বত করার দরুন, তার সঙ্গে সম্পর্ক রাখার দরুন ওই ব্যক্তির সঙ্গে আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য এটা খুব খেয়াল রাখতে হবে ভাই। দুনিয়াতে আমরা তাহলে কাদের সঙ্গে ভালো আচরণ রাখবো এবং উত্তম ব্যবহার রাখবো বলেন, এবং কাদেরকে আমরা ভালোবাসবো বলেন, কাদের সঙ্গে আমাদের সম্পর্ক রাখবো বলেন? বলে না কেন? কাদের সঙ্গে রাখবো? হ্যাঁ, ওলামায়ে কেরামদের সাথে, ভালো মানুষের সাথে। তাহলে হাসর নাসরও কাদের সাথে হয়? তাদেরই সাথে হবে। তুমি যদি খারাপ হয়ে খারাপ মানুষের সাথে যদি তুমি সম্পর্ক রাখো, তাহলে তোমার হাসর নাসর খারাপ মানুষের সাথে হবে। ওয়াজ ভালো লাগছে না? তাহলে কোথায় কথা বলেন আমার সঙ্গে। এই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো নবীজি বললেন, ওয়া ইউহিব্বাল মারওয়া লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দুই নম্বর হলো, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে আল্লাহর জন্য মহাব্বত করে, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে আল্লাহর জন্য ভালোবাসে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সঙ্গে তার হাসর নাসর করবে। ও ব্যক্তিও ঈমানের স্বাদ পেয়ে গেল। এই দুই নম্বর কথার প্রেক্ষাপটে কয়েকটি হাদিস বর্ণনা করছি, শুনেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, একবার মসজিদে নববীর মধ্যে আমরা ছিলাম, এমন সময় মসজিদের গেটে যখন আমরা পৌঁছে গেলাম, একজন ব্যক্তি এলো। জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি এসে বললেন, মাতাসাতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? আল্লাহর নবী বলেন, ক্বালা মা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো বলো, কিয়ামতের জন্য তুমি কি তৈয়ারি করেছো বলো। ওই ব্যক্তি বলল, আমি বেশি কোনো নামাজ রোজা করতে পারি নাই, আমি বেশি কোনো দান সাদকা করতে পারি নাই, আমি বেশি তেমন কোনো ভালো কর্ম করতে পারি নাই, তবে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে এবং আল্লাহকে অনেক অনেক মহব্বত করি, ভালোবাসি। আল্লাহর নবী বলেন, ক্বাল আনতা মা'মান আহাবাবতা, তাহলে তুমি মনে রাখো দুনিয়াতে তুমি যাকে বেশি মহব্বত করো, দুনিয়াতে যাকে বেশি তুমি ভালোবাসো, তারই সাথে তুমি কিয়ামতের ময়দানে উপস্থিত হয়ে যাবা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর এই কথাটা শোনার পর, ইসলাম গ্রহণ করার পর সবচাইতে বেশি আমরা খুশি হয়েছি। ইসলাম গ্রহণ করা তো খুশির খবর ছিল, অনেক আনন্দের বিষয় ছিল, হ্যাপির বিষয় ছিল, কিন্তু ইসলাম গ্রহণ করার পর সবচাইতে আমাদের কাছে এই কথাটা রসুলের বেশি ভালো লেগেছে, সেটা হলো দুনিয়াতে তুমি যাকে বেশি মহাব্বত করবে কিয়ামতের ময়দানে তুমি তারই সঙ্গী হয়ে উপস্থিত হবে। তাই আমি আনাস, আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর রসুলকে ভালোবাসি, এবং আমি ওমরকেও ভালোবাসি, আলীকেও ভালোবাসি এবং আবু বকরকেও ভালোবাসি। আমার আশা জান্নাতে আমি তাদের আশেপাশে থাকবো। এটা সহিহ মুসলিম শরীফে রয়েছে 2639 নম্বর হাদিসের বর্ণনা। সহিহ বুখারীতে একটি হাদিস এসেছে 6169 নম্বর হাদিসের বর্ণনা। এ বর্ণনাকারী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم كيف تقول في رجل أحب قوما ولم يلحق بهم। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার ওই ব্যক্তির বিষয়ে কি অভিমত বলেন, ওই ব্যক্তির বিষয়ে আপনার কি রায় বলেন, আপনার কাছে জানতে চাই। কোন ব্যক্তি? কাইফা তাকুলু ফি রাজুলিন আহাব্বা কওমান, এমন এক ব্যক্তি যে কোনো এক সম্প্রদায়কে, কোনো এক দলকে ভালোবাসে, ওয়ালাম ইয়ালহাক বিহিম, কিন্তু ওই ব্যক্তি ওই দলের সমপরিমাণ নেকির কাজ করতে পারে না, কিন্তু ওই দলকে ভালোবাসে অথবা ওই লোকগুলোকে ভালোবাসে। উদাহরণস্বরূপ আমরা সাহাবীদের ভালোবাসি কিনা বলেন, আমরা আল্লাহর নবীর সাহাবীদের ভালোবাসি কিনা বলেন, কিন্তু আল্লাহর নবীর সাহাবীদের আমল করতে পারি? আল্লাহর নবীর সাহাবীরা যে আমল করেছে, যে ঈমান নিয়ে কবরে গিয়েছে, তেমন আমল ঈমান আমাদের আছে? কিন্তু নাই। আমরা অনেক ভালোবাসি আমাদের অন্তর দিয়ে, ঠিক কিনা বলেন? তো আল্লাহর নবীকে বললেন ওই ব্যক্তি, ওই ব্যক্তির বিষয়ে আপনার কি মতামত বলেন? কোন ব্যক্তি? যে ব্যক্তি কোন এক দলকে ভালোবাসে, কোন এক ব্যক্তি সম্প্রদায়কে ভালোবাসে, কিন্তু ওই সম্প্রদায় বা ওই দলের সমপরিমাণ নেকি করতে পারে না, কিন্তু ওই সম্প্রদায় বা দলকে খুব ভালোবাসে। আল্লাহর নবী বলেন, আল মারউ মা মান আহাব্বা, শুনে রাখো, যে যে ব্যক্তিকে ভালোবাসে কিয়ামতের ময়দানে সে ব্যক্তির সঙ্গে উপস্থিত হয়ে যাবে, ওই ব্যক্তির সঙ্গে সে উপস্থিত হয়ে যাবে। আমরা যদি কাউকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসতে হবে। কার জন্য ভালোবাসতে হবে বলেন? আল্লাহর জন্য ভালোবাসতে হবে। উদাহরণস্বরূপ আপনাদের এই গ্রামে ইমাম সাহেব রয়েছে, এই ইমাম সাহেবকে যদি আপনি ভালোবাসেন, এই ভালোবাসাটা কার জন্য হতে হবে বলেন? আল্লাহর জন্য। ইমাম সাহেব হোক, সাধারণ মানুষ হোক, যেই মানুষ হোক, ভালোবাসা হবে নিঃস্বার্থভাবে একমাত্র আল্লাহর জন্য। এর মধ্যে কোনো স্বার্থ থাকবে না, এর মধ্যে কোনো লোভ লালসা থাকবে না, ধোঁকাবাজি থাকবে না, প্রতারণা থাকবে না, বাটপারি চিটারি থাকবে না। খালিস মনে ভালোবাসতে হবে আল্লাহর জন্য। আমরা যদি কাউকে আল্লাহর জন্য ভালোবাসি, আমরা যদি কাউকে আল্লাহর জন্য মোহাব্বত করি, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সঙ্গে হাসর নাসর আমার আপনার করবেন ইনশাআল্লাহ। একটি হাদিস রয়েছে, আবু দাউদ শরীফের হাদিস। এই হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মাহশারের দিনে এক দলকে আল্লাহ তাআলা নূরের সিংহাসনে বসার তৌফিক দান করবেন। একদল মানুষকে কোথায় বসার তৌফিক দান করবেন? নূরের সিংহাসনে বসার তৌফিক দান করবেন। কিন্তু তারা নবীও না, শহীদও না। তারা নবীও না, শহীদও না। নবী না হওয়ার দরুন, শহীদ না হওয়ার দরুন, তারপরেও শহীদদের মতন মর্যাদা পাবে, নবীদের মতন মর্যাদা পাবে। তাদেরকে নূরের সিংহাসনে বসাবেন আল্লাহ তাআলা, নূরের তাজ পরাবেন। নবী সাহাবাদেরকে বলছেন, ওরে আমার সাহাবারা, নবীরা এবং শহীদরা দেখে ওদেরকে ঈর্ষা করবে। এরা কারা? এরা কিভাবে এই মর্তবা, এই মর্যাদা লাভ করতে পারলো? নবী তো মর্যাদা পাবে, কিন্তু তারা নবী না হওয়ায়ও, শহীদ না হওয়ায়ও, তারপরও এমন সম্মান, এমন মর্যাদা আল্লাহ তাআলা এক শ্রেণীকে দিবেন। এইটা দেখে নবী শহীদরা ঈর্ষা করবে, এরা কি এমন আমল করেছে আল্লাহ তাআলা এদের মাকাম মর্যাদা এভাবেই দিয়েছেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই ব্যক্তিরা কারা? ওই ব্যক্তির সম্পর্কে আমাদেরকে জানান। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি হলো তারা যারা নাকি দুনিয়াতে একে অপরকে আল্লাহর জন্য মহাব্বত করেছিল, আল্লাহর জন্য ভালোবেসেছিল। আল্লাহ তাআলা খুশি হয়ে তাদেরকে এমন মর্যাদা দান করে দিয়েছে।
এমন মর্যাদা দান করে দিয়েছে। তাহলে এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম মোহাব্বত যদি আল্লাহর জন্য হয় তাহলে জান্নাতটা আমাদের জন্য অবধারিত থাকবে ইনশাআল্লাহ। কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে ভালোবাসে, আল্লাহ তাআলার উপরে হক হয়ে যায় ওই ব্যক্তি, ওই দুইজন ব্যক্তির উপরে, ওই দুইজন ব্যক্তিকে ভালোবাসা এটা আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায় ওই দুই ব্যক্তিকে ভালোবাসার জন্য। এই জন্য ভাইরা আমার, ভালোবাসতে হবে একমাত্র কার জন্য? তাই বলে কোন ছেলে আবার কোন ইয়াং মেয়েকে আবার না যেন ভালোবেসে ফেলে, সর্বনাশ হয়ে যাবে। বলে আল্লাহর জন্য ভালোবাসে, সুটিয়ে লাল করে দিতে হবে। এগুলো আল্লাহর জন্য ভালোবাসা। ভালো সম্পর্কর দরুন, যেমন স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীকে ভালোবাসবে কার জন্য? আল্লাহর জন্য। স্ত্রী স্বামীকে ভালোবাসবে আল্লাহর জন্য। হালাল পন্থায়, হারাম পন্থায় নয়। হারাম কাজে আল্লাহকে ঢুকাবেন নাকি? আল্লাহ আপনার মতন হারাম পছন্দ করে? পছন্দ করে না। তাহলে কোন মেয়েকে আপনি ভালোবাসেন, এটা হালাল না হারাম? কথা বলে না। আর বিয়ে করা, তাহলে বিয়ে করার মাধ্যমে একে অপরকে ভালোবাসতে হবে, হারাম সম্পর্ক থেকে নয়। ইয়াং ছেলেরা যেন এটা যেন না ভেবে নেয় আবার। যাই হোক, তাহলে আমাদের এই ভালোবাসা, আমাদের এই সম্পর্কটা থাকবে কার জন্য? আল্লাহর জন্য। আবু দাউদ শরীফের হাদিস 4681 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে আল্লাহর জন্য ভালোবাসে, ও আবগাদা লিল্লাহ, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির সাথে আল্লাহর জন্য দুশমনি করে, ও আতা লিল্লাহ, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে আল্লাহর জন্য কোনো কিছু দেয়, ও মানাআ লিল্লাহ, আবার কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে আল্লাহর জন্য যদি না দেয়। আল্লাহর জন্য না দেওয়ার অর্থ কি? গান বাজনা হবে, ছেলেরা চাঁদা করতে এসেছে, আপনি নামাজি, আপনি আল্লাহর জন্য দিবেন না, যে না এটা হারাম কাজ হবে, গুনার কাজ হবে, আমি আল্লাহকে ভালোবাসি, এই কাজ আমি করতে পারবো না, এটা আল্লাহর জন্য না দেওয়া হয়। আর আল্লাহর জন্য দেওয়া বলতে কোনো ফকির এতিম মিসকিন এসেছে, আপনি তাকে কিছু দান করলেন, এটা আল্লাহর জন্য দেওয়া হয়, ঠিক কি না? তাহলে আল্লাহর নবী বলেন, মান আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, ও আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্য দুশমনি করা, আল্লাহর জন্য শত্রুতা করা, ওয়া আতা লিল্লাহ, আবার আল্লাহর জন্য কোনো কিছু দেওয়া, ওয়া মানাআ লিল্লাহ, আবার আল্লাহর জন্য কোনো কিছু না দেওয়া। বিশ্বনবী ঘোষণা দিয়ে দিলেন, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এই চারটি গুণ যার মধ্যে থাকবে ওই ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার হয়ে গেল।
ভাইরা আমার, তাহলে যে কথা শোনাচ্ছিলাম ওই হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, যে ব্যক্তির মধ্যে তিনটে গুণ থাকবে সে ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহ এবং তার রাসূলকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। ওয়া আন ইউহিব্বাল মারওয়া লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, আল্লাহর জন্য কাউকে মহব্বত করতে হবে, আল্লাহর জন্য ভালোবাসতে হবে। তিন নম্বর হলো ওয়া ইয়াউদা ফিল কুফর কামা ইয়াউদা কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার, কোন ব্যক্তি মুক্তি পেয়েছে কুফর গুনাহ থেকে, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছেন, কুফরি গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছেন। ওই ব্যক্তি যেমন আগুনে পুনরায় পড়তে চায় না, কোন ব্যক্তিকে যদি আগুনে ফেলতে চায় সে ব্যক্তিকে আগুনে পড়বে, সে ব্যক্তি আগুনে নিক্ষেপ হওয়া পছন্দ মনে করবে না, সেরকম ভাবে তার কাছে ওই কুফরি গুনাহও পছন্দনীয় হবে না, অপছন্দ মনে হবে। এই তিনটি গুণ যার মধ্যে থাকবে, দয়ার নবী বলে দিলেন, ওই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। ভাইরা আমার, এই জন্য ভালোবাসতে হবে, ভালোবাসা রাখতে হবে আল্লাহর জন্য, আর সবচাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ এবং তার রাসূলকে। এবার আসি একটু নিচের দিকে, সময় অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমাকে সংক্ষিপ্ত করতে হবে। হাদিসগুলো বলে, কোরআনগুলো বলে আপনাদের কাছে বিদায় নেব ইনশাআল্লাহ। কোরআন হাদিসের কথা শুনতে ভালো লাগছে তো নাকি? কোরআন হাদিসের কথা শুনতে ভালো লাগছে তো? আমি আগেই বলেছি, আমি কোরআন থেকে হাদিস থেকে আমি দলিল দিয়ে কথা বলি, আমি কোনো গল্প গুজব বলতে ভালোবাসি না। এই জন্য কোরআন হাদিস শুনতে ভালো লাগছে তো আপনাদেরকে? তো মহতরম ভাইরা, এটি কিতাব আছে সহিহ মুসলিম শরীফ। এই সহিহ মুসলিম শরীফের 63 নম্বর হাদিসের বর্ণনা এটা বললাম। সহিহ বুখারীর 15 নম্বর হাদিসের বর্ণনা, এই বর্ণনাকারীও হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, আন আনাস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না, হতে পারবে না, হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত পিতা মাতা সন্তান সন্ততি যা কিছু রয়েছে সব কিছুর চাইতে আল্লাহর রাসূল ওই ব্যক্তির কাছে অধিক প্রিয় পাত্র যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি বলেন আমি বলি কেউ পরিপূর্ণ ঈমানদার হতে পারবো না। তাহলে পরিপূর্ণ ঈমানদার হতে হলে নবীজি বললেন তোমার পিতার চাইতে আমি নবী আমাকে বেশি ভালোবাসো। নবীজি বললেন তোমার স্ত্রীর চাইতে বেশি আমি নবী আমাকে ভালোবাসো, তোমার সন্তানের চাইতে বেশি আমাকে ভালোবাসো, তোমার সম্পদের চাইতে বেশি ভালোবাসো। সব কিছুর চাইতে যখন নবীকে বেশি ভালোবাসা দিবা, আমি নবীও তোমাকে সার্টিফিকেট দিয়ে দিলাম, কানা মাইয়া ফিল জান্নাহ, আমি নবী ওয়াদা করলাম আমি তোমাকে নিয়ে জান্নাতে একসাথে বসবাস করব। নবীর সঙ্গে আমরা থাকতে চাই কিনা বলেন? তাহলে সবচাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে। সহিহ বুখারী 6632 নম্বর হাদিসের বর্ণনা। এ বর্ণনাকারী নবীজির একজন সাহাবীর নাম হযরতে আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন যে একদা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। এ ভাই কি হলো, কথা হচ্ছে কেন? একদা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সঙ্গে ছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরেছিলেন। হযরতে ওমরের নাম শুনেছেন? কথা বলে না? হযরতে ওমরের নাম শুনেছেন? হযরতে ওমর এমন একজন সাহাবী ছিলেন জলিলুল কদর, যে রাস্তা দিয়ে একবার যেত শয়তান ভয়ে সে রাস্তায় 40 দিন আর আসতে পারত না। সুবহানাল্লাহ, আস্তে করে বলছেন নাকি? আর একটু জোরে বলেন। আজকে এখনকার পরিস্থিতিতে এই হযরতে ওমরের মতন একজন বীর পুরুষ আমাদের দরকার আছে, ঠিক কিনা বলেন? মতন একজন সৎ মানুষ। যাই হোক, ওইদিকে আমি আর যাচ্ছি না, লম্বা সময় চলে যাবে। তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত কে ধরেছিলেন? কথা বলে না, অন্যদিকে সব গুলিয়ে গেছে। এই জন্য হাদিস না শুনলে ওই গুলিয়ে যাবেন, ভালো করে মনোযোগ সহকারে শুনেন। হযরতে আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। এমত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমরের হাত ধরেছিলেন। কে হাত ধরেছিলেন? হযরতে ওমরের হাত কে ধরেছিলেন? আল্লাহর নবী ধরেছিলেন। তো এই বর্ণনাকারী বলেন, হাদিসের বর্ণনাকারী বলেন, তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে সব কিছুর চাইতে বেশি অধিক প্রিয় পাই, অর্থাৎ সব কিছুর চাইতে বেশি আপনি আমার কাছে অধিক প্রিয়, ইল্লা মিন নাফসি, কিন্তু আমার প্রাণ বাদে, আমার প্রাণ ছাড়া, প্রাণ বাদে আপনি আমার কাছে সব কিছুর চাইতে বেশি প্রিয়, আমার প্রাণের চাইতে নয়, প্রাণের চেয়ে বেশি নয়। কে বলছে? হযরত ওমর বলছে। হযরতে ওমর বলছে। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসি। আল্লাহর কসম ওমর, যেই রবের হাতে আমার জান, যেই কুদরতের হাতে আমার জান, তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না, তুমি ততক্ষণ পর্যন্ত মুকাম্মাল মুমিন হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আমি রসুল তোমার জানের চেয়েও যেন বেশি যতক্ষণ না প্রিয় হয়, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ভাবনা চিন্তা না করে ফাকাল লাহু ওমর ফাইন্নাহু আন, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এখন আপনি আমার কাছে আমার প্রাণের চেয়েও বেশি অধিক প্রিয়। একটু আগে কি বলেছিল? আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, কিন্তু আমার জান ছাড়া। আর একটু পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, তোমার জান যখন আমার কাছে, তোমার কাছে বেশি প্রিয়, আমি প্রিয় হতে পারলাম না, তাহলে তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। হয়তো ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাছে আমার প্রাণের চেয়েও বেশি প্রিয়। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আন ইয়া ওমর, ইয়া ওমর, এতক্ষণে তুমি পরিপূর্ণ ঈমানদার হয়ে গেলা। তাহলে এই ঘটনার দ্বারা আমরা কি বুঝতে পারলাম? জানের চেয়েও বেশি অধিক প্রিয় হতে হবে, জানের চেয়েও বেশি ভালোবাসার পাত্র হতে হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কথা বুঝে আসছে কিনা বলেন? এ কথা বুঝে আসছে কিনা বলেন? এই জন্য সব কিছুর চাইতে বেশি মহাব্বত করতে হবে আল্লাহ এবং তার রসুলকে। আল্লাহ এবং তার রসুলকে যদি বেশি মহাব্বত করতে পারি, বেশি ভালোবাসতে পারি, তাহলে জান্নাতও আমাদের, দুনিয়াও আমাদের। অর্থাৎ দুনিয়াতেও সুখ শান্তি, জান্নাতেও সুখ শান্তি আল্লাহ তাআলা আমাদের জন্য অবধারিত করে দিবেন। ও মুমিন মুসলমান, নবীকে ভালোবাসি, নবীর একটা সুন্নত আমার মধ্যে নাই, অথচ দাবিদার নিয়ে বলি নবীকে বেশি ভালোবাসি। ও মুসলমান, আল্লাহকে ভালোবাসি বলি, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন ডাক দেয় মসজিদে, শুধু মুয়াজ্জিন আর ইমাম নামাজ পড়ে পাড়ায়, মসজিদে আর কেউ যায় নাই। তারপরেও আমরা দাবি রাখি যে আল্লাহকে ভালোবাসি, নবীকে এত ভালোবাসি আমরা, নবীর কোনো একটা সুন্নত আমাদের জীবনের মধ্যে নাই, আমাদের চলার পথে নাই, ওঠার পথে নাই, আমাদের বসার পথে নাই। নবীজি ব্যবসা করতেন, কিভাবে ব্যবসা করতেন এই তরিকা যদি নিতে পারি তাহলে নবীকে ভালোবাসতে পারি। নবীজি কিভাবে চলাফেরা করতেন এই পন্থা যদি, এই তরিকা যদি আমি আপনি অবলম্বন করতে পারি তাহলে নবীকে ভালোবাসা প্রকৃত অর্থে দাঁড়াবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর হক আদায় করতেন, কাউকে কোনোদিন কষ্ট দিতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল খাদ্য গ্রহণ করতেন, হারাম খাদ্য গ্রহণ করতেন না। এই পন্থাগুলো, এই অবলম্বনগুলো, এই পথগুলো যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে প্রকৃত অর্থে আশিকে রসুল হওয়ার দাবিদার আমরা রাখতে পারি। নাহলে নবীজির সুন্নত একটা জিন্দেগিতে নাই, নবীজির একটা হাদিস মুখস্থ নাই, নবীজির সুন্নত একটা মুখস্থ নাই, নবীজির সুন্নত একটা জানা নাই। শুধু মুখে বলি নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, এমন ভালোবাসা মুসলমান নবী চায় না, আর এমন ভালোবাসাও কখনো জান্নাতে নিয়ে যেতে পারবে না। ভাইরা আমার, তাহলে নবীকে শুধু মুখে বললে হবে না, কাজে কর্মে অন্তর দিয়ে বাস্তবায়ন করে দেখাতে হবে। হ্যাঁ, আমরা মুসলমান, আমরা নবীকে প্রকৃত অর্থে ভালোবাসি, ঠিক কিনা বলেন? তো ভাইরা আমার, মহতরম সম্মানিত ভাইরা, মুআজ্জিজে কেরাম হাজিরিন উপস্থিত, তাই সকলের কাছে আমার অনুরোধ থাকলো, নবীকে, আমাকে, আপনাকে, প্রত্যেকটা মুসলমান যারা ঈমান এনেছে, প্রত্যেকটা মুসলমানকে নবীর প্রতি এটা যেমন নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, নবীকে ভালোবাসাও তেমন ফরজ। নবীর ভালোবাসা ছাড়া আমরা কেউ প্রকৃত ঈমানদার হতে পারবো না। নবীকে ভালোবাসা ছাড়া কেউ আমরা প্রকৃত জান্নাতে যেতে পারবো না। জান্নাতে যদি যেতে চাও, প্রকৃত ঈমানদার যদি হতে চাও, তাহলে নবী।